অনেকদিন পর আজকে প্রায় দশ পনেরো দিন পরে রহমতের বৃষ্টি হলো। মানে এত গরম ছিল যে এখন আসলে গরমটা নেই, গরমটা ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে এবং হচ্ছে না সবাই কমেন্টে জানাও। কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে এবং হচ্ছে না সবাই কমেন্টে জানাও, ঠিক আছে? আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে আমার খুশির দিন, কারণ আজকে আমার তিন হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলে এবং তার জন্য আবার আজকে বৃষ্টিও নামলো। সব আপনাদের ভালোবাসা। আজকে আমার তিন হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলে এবং আপনাদের ভালোবাসার কারণে আজকে আবার আল্লাহর রহমত আবার বৃষ্টি হতে আছে। আসলে দুটো খুশি একসাথে। আর আপনার কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে হচ্ছে না সবাই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমার এখানে বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ও আজকে বৃষ্টি নামতেছে ঢাকা, আমাদের ঢাকায় এখানে, বাট আপনাদের কার কার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে হচ্ছে না একটু জানাবেন। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, তো অনেকটাই আসলে ভালোই লাগতেছে বৃষ্টিটা, কিন্তু আসলে একা তো তাই উপভোগ করতে পারতেছি না ভালোভাবে। আরেকজন হলে তো হয়তো ছাদে উঠে ভেজতাম, কিন্তু একা তো তাই আর ইয়ে হচ্ছে না। সবাই লাইভটা শেয়ার করুন না প্লিজ, এবং সাবস্ক্রাইব করুন। আজকে রহমতের বৃষ্টি হচ্ছে অনেকদিন পর, এত গরমের পরও আজকে আল্লাহ তাআলা একটু আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে যে না, আমার বান্দারা খুব গরমে কষ্ট করতেছে, আমি একটু বৃষ্টি দিই। তাই আল্লাহ তাআলা আজকে একটু বৃষ্টি দিচ্ছে। আর কোথায় কোথাও কি বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না সেটা সবাই একটু কমেন্টে জানাবেন। আজকে ঢাকায় বৃষ্টি হচ্ছে রামপুরার দিকে, তো আপনারা যদি অন্য কোনো এলাকায় থেকে থাকেন তাহলে রামপুরা যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের। হুম আল্লাহর কি রহমত, যদি আজকে বৃষ্টি, যদি আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দেওয়া বন্ধ করে দেয় এই গরমের ভিতর, তাহলে আসলে মানুষ বাঁচার মতো অবস্থা থাকবে না। সবচেয়ে বেশি কষ্ট হতেছে যারা অসুস্থ, শ্বাসকষ্ট রোগী বা এই তারা, আর বাচ্চারা, আর যারা বয়স্ক তারা, সবচেয়ে তারাই গরমের ভিতর সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। তা আল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, পাশে পাশে ভাবি এসে গেছে। সবাই লাইভটা একটু শেয়ার করেন প্লিজ, সবাই লাইভটা একটু শেয়ার করেন আর একটু উপভোগ করুন না বৃষ্টিটা। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটা একটু কমেন্টে জানান। আরে পাগল না, আরে না রে পাগল, ওই ছাদের পার, ওই ওই ছাদের পার কতক্ষণ আগে একজন হাজবেন্ড ওয়াইফ বৃষ্টিতে ভেজল, মানে আবার নৃত্যও করলো, মানে নাচানাচিও করলো একটা বেবি নিয়ে ওই ছাদের বার কতক্ষণ আগে। আসলে উপভোগ করলাম তাদের রোমান্টিক দৃশ্য দেখে। আর আমি তো একা, তাই আমার রোমান্টিক দৃশ্য করার মতোই নাই, অবস্থা নাই। সবাই একটু করে হুম।
সবাই লাইভটা একটু সাপোর্ট করুন না, একটু শেয়ার করুন, কমেন্ট এবং সাবস্ক্রাইব দুইটা করুন। অবশ্যই লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে রাখুন। আমার পরবর্তী যত লাইভ বা ভিডিও সব কিছু আপনাদের মাঝে আগে চলে যাবে, সবার আগে দেখতে পাবেন। হুম কই সবাই চলে গেলেন তো কেন? চলে আসছি তো। ছুটি কাটছি, কিসব তো ভালো লাগতেছে না। কার কার ঠোঁটে তিল আছে সবাই আমাকে একটু নক দিয়েন, কেন আমার ঠোঁটে একটা তিল আছে। বৃষ্টি এখন থেমে গেছে, হালকা হালকা পড়তেছে। এই আবার শুরু হয়েছে জোরে, এখন জোরে, এখন জোরে পড়তেছে বৃষ্টি।
এবার ছাদে গেছিলাম, ঠান্ডা লাগে বাতাস।
আরে যাও, কতক্ষণ ভিজাও, যাও ভিজাও কত।
হ্যাঁ, চলো যাই, একলা দরকার।
না আমি গোসল করছি।
আরে আমার জীবন গেল ফুলে ফুলে, হায়রে নিয়তি তুমি ঘটে হইয়াছি। আসলে গান পারি না আমি। বৃষ্টি আবার থেমে গেল, বৃষ্টিও থেমে গেল, আর আমার ভালোবাসার মানুষগুলো আমাকে ছেড়ে চলে যাচ্ছে। দেখো। Okay, good bye, bye bye. এখন রাখিস লাইভ, আবার রাত দশটা বাজে লাইভ আসবো, বারোটা বাজে। সবাই কিন্তু আমার সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড নাইট।